ওনার মায়োকার্ডিয়াল ইনফার্কশন ছিল, ইটিটিতে যেটা আসছিল পজিটিভ। তো এটা পজিটিভ আসার পরে উনি আমাদের কাছে আসছিলেন। ওনার চেস্ট ডিসকমফোর্ট, বুকে ব্যথা, তারপর গ্যাসের সমস্যা, রেস্টলেসনেস, শ্বাসকষ্ট।
হার্টে আমার ব্যথা করতো, নিঃশ্বাস নিতে কষ্ট হতো, মনে হতো যে আমার বোধহয় এই মুহূর্তে আর বাঁচবে না এরকম অবস্থা। আমি যখন আসছিলাম তখন জটিল অবস্থায় ছিল। আমি একবার আই কেয়ারে ডাক্তারের দেখাইছিলাম, ওনারা আমাকে এনজিওগ্রাম করতে বলছিল, কিন্তু মাশাআল্লাহ আমি এখানে আসার পরে আপনাদের ওষুধ খেয়ে সমস্ত কিছু আমার সম্পূর্ণ নিরাময় হয়ে গেছে। আমি ইনশাআল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি doctor Samiul Islam, consultant, American Integrative Center AIC। আজকে আমাদের এক আঙ্কেল, নাম বদরুল আলম, উনি দীর্ঘদিন আমাদের এখানে চিকিৎসা নিচ্ছেন। উনি যে সমস্যাগুলো নিয়ে এসেছিলেন তার ভিতরে একটা মেজর সমস্যা ছিল হচ্ছে ওনার মায়োকার্ডিয়াল ইনফার্কশন ছিল, ইটিটিতে যেটা আসছিল পজিটিভ। তো এটা পজিটিভ আসার পরে উনি আমাদের কাছে আসছিলেন। ওনার চেস্ট ডিসকমফোর্ট, বুকে ব্যথা, তারপর গ্যাসের সমস্যা, রেস্টলেসনেস, শ্বাসকষ্ট। সাধারণত হার্ট ডিজিজ হলে বা হার্টের সমস্যা হলে যে সমস্যাগুলো হয় উনি সেই সমস্যাগুলো নিয়ে এসেছিলেন। তার সাথে ওনার আরো মেজর একটা প্রবলেম ছিল, সেটা হচ্ছে IBS, অর্থাৎ উনি অ্যাবডোমিনাল ডিসকমফোর্ট এবং লুজ মোশন বা IBS ডি যেটা আর কি, ডিসেন্ট্রি, এই দুটো মেজর সমস্যা নিয়ে উনি আসছিলেন। তো আলহামদুলিল্লাহ আজকে বদরুল আলম আঙ্কেল আজকে যে অবস্থায় আছেন সেটা হচ্ছে উনি আগে হার্টের জন্য যে মেডিকেশন গুলো নিতেন, যেমন ক্লপিড, নিটোকার্ড, এবং আরেকটা সমস্যা ছিল হাইপারটেনশন। সাধারণত হার্টের সমস্যা হলে প্রেশারের সমস্যাও হয়, আমরা জানি এটা। প্রেশারের যে ওষুধ নিতেন, হার্টের যে ওষুধগুলো নিতেন, আলহামদুলিল্লাহ উনি বর্তমানে এখন কোনো ধরনের ওষুধই নিচ্ছেন না, না হার্টের ওষুধ, না হচ্ছে IBS এর ওষুধ। তো আমরা ওনার কাছ থেকেই জানবো যে উনি আমাদের এখানে কি অবস্থায় আসছিলেন, উনি কি করেছেন, কি করার পরে উনি এই যে এত মারাত্মক একটা সমস্যা এমআই বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা heartattack যেটাই বলি না কেন, সেইখান থেকে আজকে উনি সব ধরনের ওষুধ বাদ দিয়ে, IBS এর সব ধরনের ওষুধ বাদ দিয়ে উনি কিভাবে সুস্থ জীবনযাপন করছেন। তো আঙ্কেল বদরুল আলম আঙ্কেল, আপনি যদি বলতেন যে আপনি কি অবস্থায় আসছিলেন আমাদের কাছে, এখন আপনি কেমন আছেন এবং আপনি কি করেছেন,
আমি যখন আসছিলাম তখন জটিল অবস্থায় ছিল। আমি একবার আই কেয়ারে ডাক্তারের দেখাইছিলাম, ওনারা আমাকে এনজিওগ্রাম করতে বলছিল, কিন্তু মাশাআল্লাহ আমি এখানে আসার পরে আপনাদের ওষুধ খেয়ে সমস্ত কিছু আমার সম্পূর্ণ নিরাময় হয়ে গেছে। আমি ইনশাআল্লাহ ভালো আছি।
আপনি কি সমস্যাগুলো নিয়ে আসছিলেন?
আমি আসছিলাম যে ওই যে কার্ডিয়াল সমস্যা, হার্টের IBS এর সমস্যা।
আপনার হার্টের কি সমস্যা হতো একটু যদি বলতেন?
হার্টে আমার ব্যথা করতো, নিঃশ্বাস নিতে কষ্ট হতো, মনে হতো যে আমার বোধহয় আমি এই মুহূর্তে আর বাঁচবো না, এরকম একটা অবস্থা ছিল, মারা যাচ্ছে,
এই মুহূর্তে মারা যাচ্ছে, যেটা হচ্ছে এমআই এর আরেকটা সাইন আর কি, যে আমরা যে পেশেন্ট গুলো আসে আমাদের কাছে এমআই নিয়ে, তাদের একটা এই হিস্ট্রি থাকে যে আমি বুঝি এই মারা যাচ্ছি, মারা যাচ্ছি, এইরকম।
মারা যাচ্ছে। আমি অনেক রাত্রে অনেকদিন ঘুমাইতে পারিনি, আমি
নাইট্রোগ্লিসারিন।
এটা দিয়ে বসে থাকতাম। আলহামদুলিল্লাহ এই সমস্ত সমস্যাগুলি গেছে। আর আমি এনজিওগ্রামও করিনি, কিছুই করিনি, এবং আমার ওই সমস্যা আর নেই।
আলহামদুলিল্লাহ। আপনি কি করেছিলেন আমাদের এই যে আমাদের কাছে আসলেন, আমরা তো আপনাকে কিছু বলেছিলাম যে আপনি এইটা খাবেন বা এটা করবেন, এই কাজগুলো করবেন।
আমি ন্যাচারাল খাবারগুলো খেতাম। সকালবেলায় ঘুম থেকে উঠে কিছু
সিডস।
খেতাম, গ্রিন টি, হলুদ চা, তারপরে চিয়া সিড, এগুলি সকালে শুরু করতাম। তারপরে 10টার দিকে নাস্তা খেতাম, কয়েক প্রকার বাদাম, ডিম দিয়ে। তারপরে আরেকটু পরে 11টার দিকে আমি ফ্রুটস খেতাম। এগুলি এখনো আমি খাই। আর আমি ভাত খাই একবেলা, 4টার দিকে সাধারণত ভাত খাই। আমি আর্টিফিশিয়াল কোনো খাবার বা মাছ, আর্টিফিশিয়াল মাছ, নদীর মাছ বা সামুদ্রিক মাছ খাই। ভাত খাই হয় একবারে ফুল ফাইবার লাল চাল অথবা ব্ল্যাক রাইস, এগুলি খেয়ে চলতেছি, আমি ভালো আছি।
আচ্ছা, ঠিক আছে। দুপুরে কি খাইতেন? কোন গ্রিন জুস বা শাকসবজি?
হ্যাঁ, গ্রিন জুস খাইছি। গ্রিন জুসে অনেক কিছু দিতাম, আমি এখনও খাই গ্রিন জুস। বিট, গাজর, শসা, পেঁপে, মূলা, আদা, মরিচ, ধনিয়া পাতা, লেটুস পাতা, পাতাকপি, ফুলকপি, ব্রোকলি, এগুলো দিয়ে আজকেও সকালে আমি ব্রোকলি এই সমস্ত দিয়ে গ্রিন জুস খাই আসছি।
আচ্ছা, তার মানে আপনি হচ্ছে আমরা যে ডায়েট চার্টটা দিয়েছিলাম আপনাকে, সকালে হচ্ছে আপনি বিভিন্ন ধরনের সিডস গুলো নেবেন, তারপর হচ্ছে তেল জাতীয় যে ফ্যাটি যে খাবারগুলো, অলিভ অয়েল, নারিকেল তেল, তারপর টারমেরিক, হ্যাঁ, তারপরে হচ্ছে অ্যাপেল সাইডার ভিনেগার, এই যে সকালের যে আমরা নাস্তাতে খেতে বলি যে আপনি খালি পেটে এই জিনিসগুলো খাবেন, সেগুলো ঠিক মতো খেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুপুরে গিয়ে গ্রিন জুস খেয়েছেন, রাইস খেয়েছেন, হচ্ছে ব্ল্যাক ফাইবার বা ব্ল্যাক অথবা হচ্ছে রেড রাইস, এবং তার সাথে যা প্রোটিন বলা হয়েছিল সেগুলো নিয়েছেন। এবং রাতেও ঠিক তাই, বিকেলের দিকে হচ্ছে টক দই, তারপরে হচ্ছে সালাদ, ডিম, এই জিনিসগুলো খেয়েছেন আর কি।
আমিও
সকালেও ডিম খেয়েছেন।
জি জি
আচ্ছা, উনি যেটা বেসিক্যালি করেছেন হচ্ছে আমরা ওনাকে যে খাবারের গাইডলাইনটা বলেছিলাম আমাদের সাপ্লিমেন্টের পাশাপাশি উনি হচ্ছে আমাদের যে খাবারের গাইডলাইন সেইটা, এবং ওনাকে যে হচ্ছে ডেইলি যে রুটিন করে দিয়েছিলাম যে আপনি সকালে হাঁটবেন, দুপুরে খাবারের পরে আপনি একটু হাঁটবেন, দেন হচ্ছে গিয়ে একটু বিছানায় যাবেন, ঠিক আমরা যেভাবে বলেছিলাম উনি জাস্ট ওই লাইফ স্টাইলটাই ফলো করেছেন। এবং এর ফলে যেটা হয়েছে, ওনার তো হার্টের যে সমস্যা ছিল, হার্টের জন্য যেটা আসছিল, এবং পাশাপাশি যে IBS এর সমস্যা, এই যে খাবারের যে একটা নিয়ন্ত্রিত জীবনযাপন এবং নিয়ন্ত্রিত যে ফুড গাইডলাইনটা দেওয়া হয়েছিল, যার ফলে ওনার যে IBS এর সমস্যাটা ছিল, একসাথে IBS এবং হার্ট ডিজিজ দুটোই বলতে গেলে কিওর হয়ে গেছে। এবং আলহামদুলিল্লাহ এখন উনি না IBS এর ওষুধ নিচ্ছেন, না হার্টের ওষুধ নিচ্ছেন, উনি জাস্ট কিছু সাপ্লিমেন্ট নিচ্ছেন। ওনার আগে একটা যেটা সমস্যা ছিল, হোমোসিস্টিন বেড়ে গেছিল, যার ফলে ওনার বুকে অনেক বেশি পেইন হইতো। তো আমরা হোমোসিস্টিনটা টেস্ট করার পরে যখন দেখলাম যে ওনার হোমোসিস্টিনটা বেড়ে গেছে, আমরা জাস্ট হচ্ছে হোমোসিস্টিন কমানোর জন্য একটা সাপ্লিমেন্ট দিয়েছিলাম, হোমোসিস্টিন কমে গেছে, ওনার বুকের পেইন কমে গেছে আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে ওনার আদার্স যে কমপ্লিকেশন গুলো ছিল সেগুলো ধীরে ধীরে চলে গেছে এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে আজকে উনি হার্টের উইদাউট হার্ট এবং IBS এবং হাইপারটেনশন বা প্রেশারের কোনো ওষুধ নিচ্ছেন না এবং উনি অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। দর্শকবৃন্দ, আপনাদের কাছে এটাই অনুরোধ থাকবে যে আপনারা আমাদেরকে ফলো করুন, দেখুন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি ছড়িয়ে দিন, যেন আর সবাই বদরুল আলম আঙ্কেলের মতো আর সবাই উপকৃত হতে পারে। আপনার কিছু বলার আছে দর্শকদের উদ্দেশ্যে?
আমি বলবো যে এই lifestyle টা সত্যিকারে ভালো থাকতে চাইলে এই lifestyle টা প্রত্যেকেরই প্রয়োজন। ফলো করলে অবশ্যই অবশ্যই উপকার পাওয়া যায় এবং ভালো থাকে।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।